আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ উনিশ রোজা কিন্তু কাটিয়ে নিলাম, অনেক ভালোভাবে কাটছে দিনগুলা। এই তো দেখেন আমাদের পুকুরের মাছগুলা আমি রান্না করব আজকে। কালকে তো করতে ধুইতে রাত হয়ে গেছিল, তাই রান্না করতে পারি নাই। রান্না করব, ভাজি করব, টাকি মাছ ভর্তা করব, তাই আপনাদের মাঝে শেয়ার করব। প্রথমেই কিন্তু আমি শুকনা মরিচগুলা চুলায় মাটির একটা হাঁড়িতে সুন্দর করে ভেজে নেব। এখন কিন্তু তিন চারটা টাকি দিয়েছি, দশ বারোটা পেঁয়াজ কেটে দিয়ে সিদ্ধ আরেক চুলায় বসিয়ে দিলাম। আজকে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, তাই দুই তিন চুলায় রান্না করতেছি। প্রথমে আমি কিছু পুঁটি মাছ ভাজি করব, সেগুলাই নুন হলুদ মরিচ সব কিছু দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। এই তো দেখেন কত সুন্দর করে ভাজি করতেছি। নিজের হাতের মাছগুলা কিন্তু অনেক সুন্দর হয়। এদিকে আমার টাকি মাছগুলা সিদ্ধ হয়ে গেছে। মাটির চুলায় কিন্তু লাড়কি খড়ি দিয়ে রান্না করলে খুব তাড়াতাড়ি হয় এবং খুব টেস্ট হয়। এদিকে আমি কিছু ছোট মাছ নিয়েছি, হাতে মেখে এ তো সরিষার তেল দিয়ে সুন্দর করে ভুনা করব, চচ্চড়ি যাকে বলে। আমরা তো বেশিরভাগই ছোট মাছ খাই বন্ধুরা, তাই আপনাদেরকে ছোট মাছই দেখানো হয়। আমাদের পুকুর বছরে দুইবার মাছ ধরা হয়, দুইবারের মাছই ছয় মাস খাওয়া যায়। শুটকি ফ্রিজে রেখে নানান ধরন নানানভাবে খাওয়া যায়। ছোট বড় মাছ সব কিছুই থাকে। সামনের কার্তিতে কিন্তু আপনাদেরকে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখাবো। এই তো শুকনা মরিচগুলাও কিন্তু আমার হাতে লাগানো গাছের, তা তো অবশ্যই ভিডিওর মধ্যে দেওয়া আছে, দেখে নেবেন বন্ধুরা। শুকনা মরিচগুলা সুন্দরভাবে মাটির চুলায় মাটির হাঁড়িতে মুচমুচা করে ভেজে হাতে মেখে টাকি মাছ ভর্তা করব। এগুলো আজকে কিন্তু তেলে ভাজি করব না। এদিকে আমার মাছ ভাজিটা প্রায় শেষের দিকে, তাই আমি মাছ ভাজিটা নামিয়ে নিলাম। কতগুলা পুঁটি ভাজি করলাম আর কিছু মাগুরের বাচ্চা এবং যাকে যে নয়া বাইম বলে না কি তারা বাইম, ওগুলা কিছু ভেজে নিলাম বাচ্চাদের জন্য। আর রান্না করেছি আমি বোনা খিচুড়ি। এই তো দেখেন কত সুন্দর হয়েছে খিচুড়িটা। এটা করেছি ইফতারের জন্য।
একটু নাড়াচাড়া হয়েছে বন্ধুরা, মাইন্ড।